এস আই আর শুরুর আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরানগর ও কামারহাটিতে মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগরপাড়ায় NRC আতঙ্কে আত্মঘাতী প্রদীপ করের বিচারের দাবিতে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিলের ডাক দেওয়া হয়েছে গোটা সাংগঠনিক জেলা জুড়ে। প্রথম দিন এই মিছিল আয়োজিত হলো বরানগর এবং কামারহাটি বিধানসভা এলাকায়। যে মিছিলে পা মেলান দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র, বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় ও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন,
একেবারেই ছিল না, জোর করে করেছে ওরা। ওরা যেখানে হেরে যাবে, হেরে যাচ্ছে, সেইখানটায় ওরা জোর দিয়ে করেছে এস আই আর। কিন্তু কিছু করার নেই, আইনে তো ওদেরই অধিকার, ইলেকশন কমিশনের। আমরা বিরোধিতাও করব, আবার এস আই আর এর নাম যাতে সবার ওঠে তাই চেষ্টা করব।
পশ্চিমবাংলা বাদে আরো আট নখানা রাজ্যে একই সাথে এস আই আর এর কাজ শুরু হচ্ছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে পশ্চিমবাংলায় এত রাজনৈতিক চর্চা কেন, কি মনে করছেন?
দরজা তার কারণ পশ্চিমবঙ্গ তো সীমান্ত রাজ্য, বিজেপি বিরোধী রাজ্য, আমাদের এখানেই বেশি বদমাইশি হচ্ছে।
না না, একটা মানুষ যোগ দিলেই উপকার হয়, একটা লোক বাড়ে, একটা সংখ্যা বাড়ে। সেখানে শোভনদার মতো একটা পোরখোয়া লিডার নিশ্চয়ই দলের উপকারে লাগবে।
যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেছেন যে বিজেপি কেউ আসলে তাদের বাবা মার আধার কার্ড, ভোটার কার্ড দেখার জন্য, সেখানে কালকে শুভেন্দু অধিকারী আসছেন প্রদীপ করের বাড়িতে।
প্রদীপ করের বাড়িতে আসছে, সেটা উনি আসছেন, আমার শুভ কামনা রইল। কিন্তু এলাকার মানুষ বিজেপির ওপর খুব ক্ষিপ্ত আছে, উনি একটু যেন মিলিটারি বেশি নিয়ে আসে।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। তাই তো বলি সারা বাংলায় দিকে দিকে মানুষের উপর অত্যাচার নামিয়ে আনা হচ্ছে কেন? ইলেকশন কমিশন জবাব দাও। তাই তো বলি ইলেকশন কমিশনের ঘুরিয়ে দাও। তাই তো বলি ইলেকশন কমিশনের কালো হাত, গয়েশ কুমারের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ, সারা বাংলার জননেতা মদন মিত্র জিন্দাবাদ। তাই তো বলি তোমার নেত্রী আমার নেত্রী, সারা বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এই অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এত আগে যাচ্ছিস কেন? আমার নেত্রী সারা বাংলার একটা নেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী ডাক পাঠায় আপোষ নয়, লড়াই লড়াই লড়াই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.